আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের ২য় শ্রেণীর গণিত বইয়ের 111 নং পৃষ্ঠা থেকে 113 নং পৃষ্ঠার পর্যন্ত আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। আজকে আমরা ওজন পরিমাপ শিখব। দেখো, এখানে প্রথমে একটি প্রশ্ন দেয়া আছে, বলেছে কোন বস্তুটি ভারী, একটি ডাস্টার না একটি কলম? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে এর উত্তর বলে যাবা, একটি ডাস্টার ভারী নাকি একটি কলম ভারী? তোমরা অবশ্যই কমেন্ট করবা, একটি ডাস্টার ভারী না একটি কলম ভারী। ওকে, তো এখানে বলছে ওজন পরিমাপের একক হলো কিলোগ্রাম বা কেজি। ওজন পরিমাপের একক কি? কিলোগ্রাম বা কেজি। কম ওজনের বস্তু মাপতে হলে গ্রাম একক ব্যবহার করা হয়। বস্তুর ওজন পরিমাপ করতে দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনি ব্যবহার করা হয়। বস্তুর ওজন পরিমাপ করতে কি ব্যবহার করা হয়? দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনি ব্যবহার করা হয়। ওজনের একক কি পড়েছিলাম আমরা? কিলোগ্রাম বা কেজি। ওজনের একক কি পড়েছিলাম? কিলোগ্রাম বা কেজি। 1 কেজি সমান কত? 1000 গ্রাম। এটা মুখস্থ রাখবা। 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। 1 কেজি সমান 1000 গ্রাম। তো 111 নম্বর থেকে এখন আমরা 112 নং পৃষ্ঠায় চলে যাব। তার আগে বলে নেই, আমরা এই সেটটি, এই যে ইন্টেলিজেন্স টকিং বুক বা কথা বলা বই, আর এইখানে 5টি বই হলো আয়ান ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক, এই সেটটি আমরা অনলাইনে সবচেয়ে কম দামে দিচ্ছি মাত্র 1199 টাকায়, তাও ফ্রি ডেলিভারিতে। তো এই বইটি যদি নিতে ইচ্ছুক হন তাহলে এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তারপরে আমরা চলে এলাম 112 নং পৃষ্ঠারে। এখানে বলছে এসো আমরা নিচের জিনিসগুলো ওজন তুলনা করি, কোনটি ওজন সবচেয়ে বেশি, কিভাবে তুলনা করা যায়। তো আমরা কিভাবে তুলনা করব? এই যে দাঁড়িপাল্লা আছে, এইগুলা দিয়ে ওজন পরিমাপ করব, কিংবা এই যে ডিজিটাল মেশিন, এইটা দিয়ে আমরা ওজন পরিমাপ করতে পারি। ওকে, তারপরে যে এটা হলো দাঁড়িপাল্লার এই যে ওজন, এটা দাঁড়িপাল্লার ওজন, যেমন ধরো এইটার ওজন হলো 5 গ্রাম, এইটার ওজন হলো 10 গ্রাম, এইটার ওজন হলো 20 গ্রাম, এইটার ওজন হলো 50 গ্রাম, এইটার ওজন হলো 100 গ্রাম, এইটার ওজন হলো 200 গ্রাম, এইটার ওজন হলো 500 গ্রাম, এইটার ওজন হলো 1000 গ্রাম। 1000 গ্রামকে কিন্তু 1 কেজি বলা যায়, 1000 গ্রামকে 1 কেজি বলা যায়। আমরা পড়েছিলাম এই যে এইখানে দেখো 1 কেজি সমান 1000 গ্রাম, আমরা পড়েছিলাম 1 কেজি সমান 1000 গ্রাম।
তো দেখো এইখানে দেয়া আছে কি 10, এই যে এখানে 25 গ্রাম বাটখারা। ওকে, 25 গ্রামে কি বাটখারা। তো তোমার কেউ বললো আমাকে 25 গ্রাম আলু, আমাকে 25 গ্রাম মরিচ দাও, তখন তুমি কি করবা, 10 গ্রামের একটি বাটখারা নিবা, আরও 10 গ্রাম নিবা, 10 10 20 গ্রাম, আরও 5 গ্রামের একটা বাটখারা নিবা। ওকে, নিয়ে 25 গ্রাম হয়ে গেল, তুমি ওজনটা মেপে দিয়ে দিবা। এখন দেখো তোমার কাছে 20 গ্রামে একটা আছে, আরও 5 গ্রামে একটা নিয়ে নেওয়া হয়ে গেছে 25 গ্রাম। তারপরে এই যে দেখো এখন ধরো কেউ বললো আমাকে 50 গ্রাম দুধ দাও, তখন আমরা কি করব, 20 গ্রামে একটা নিতে পারি, 20 গ্রামে আরেকটা নিতে পারি, 10 গ্রামে একটা নিতে পারি। এই যে 20 20 40, আরও 10 হলো 50 গ্রাম হয়ে গেল। অথবা আমরা নিতে পারি 20 গ্রামের একটা, 10 গ্রামের একটা, 10 গ্রামের একটা, 20 30 40, আর 5 গ্রামে দুইটা নিতে পারি, তো হয়ে গেল 50। এরকম যদি বলে কেউ 100 গ্রাম আমাকে কোনো কিছু দাও, তাহলে আমরা 50 গ্রামের দুইটা কি করতে পারি, ওজন মাপার যন্ত্রে তুলতে পারি, কিংবা 50 গ্রাম করে দুধ দিতে পারি। ওকে, তারপরে বলছে বিভিন্ন প্রকারের 3-4টি বস্তু ওজন দাঁড়িপাল্লা ও ডিজিটাল মাপনি দিয়ে মেপে তুলনা করে দেখি একই হয় কিনা। তোমরা কয়েকটা কি কোনো কিছু মাপবা, ওজন মাপার যন্ত্র যদি বাসায় থাকে, অথবা তোমরা দোকানে গেলে দেখতে পাবা যে ওরা মাপতেছে, কিভাবে মাপতেছে। তোমরা কি এই যে ওজন মাপার যন্ত্র দিয়ে কোনো কিছু মাপছো কিনা অবশ্যই ভাইয়াকে কমেন্টের মাধ্যমে জানাবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।